July আন্দোলনে শহীদ হওয়া ১৮ বছর বয়সী তরুণ ইমাম হাসান মেহেদীর পরিবার এখন এক বিরল আইনি লড়াইয়ের মুখোমুখি। জন্মদাতা বাবা রিপন মিয়া, যিনি এক দশকেরও বেশি সময় আগে সন্তান ও স্ত্রীকে ফেলে চলে যান, শহীদ হওয়ার পর মেহেদীর মায়ের বিরুদ্ধে অনুদানের টাকার জন্য মামলা করেছেন। ২০১২ সালে রিপন মিয়া স্ত্রী কুলসুম বেগমকে ডিভোর্স দিয়ে অন্যত্র বিয়ে করেন। এরপর থেকে সন্তান মেহেদী তার মায়ের সাথে নতুন সংসারে সৎ বাবা মোহাইমিন মিয়ার তত্ত্বাবধানে বড় হন। মেহেদী নিজের জাতীয় পরিচয়পত্রেও সৎ বাবার নাম ব্যবহার করেন। ২০২৪ সালের জুলাই আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর পর সরকার থেকে শহীদ পরিবারের সদস্য হিসেবে মেহেদীর মা ১০ লাখ টাকার অনুদান পান। এরপরই জন্মদাতা বাবা রিপন মিয়া প্রতারণার অভিযোগ তুলে মামলা করেন। তদন্তে উঠে এসেছে, মেহেদী জীবিত থাকতেই সৎ বাবার নাম ব্যবহার করে জাতীয় পরিচয়পত্র তৈরি করেছিলেন। তদন্তকারী সংস্থা পিবিআই বলেছেন, রিপন মিয়ার অভিযোগ মিথ্যা এবং এটি অনুদানের টাকা পাওয়ার উদ্দেশ্যে দায়ের করা হয়েছে। তবে তদন্তে কোনো অপরাধ প্রমাণিত না হওয়ায় আদালতে প্রতিবেদন দেওয়া হয়েছে। Mehedi Hasan Anim, Search BD News.